আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমাদের চার নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। সো যেটা সমাধান দেওয়া আছে, সরি সমীকরণ দেওয়া আছে, এটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। আমরা যে কোনো একটা সমীকরণকে ভাঙিয়ে ফেলতে পারি, নো প্রবলেম। চাইলে হচ্ছে যে বড়টাকে ভাঙাইতে পারি, চাইলে হচ্ছে যে আমরা প্রথম এটাকে ভাঙাইতে পারি। যেটাকেই ভাঙাই না কেন আমাদেরকে গত ক্লাসের এটা মনে রাখতে হবে যে এক নংকে ভাঙায় তিন নং পেলে সেটা মানটা আমরা দুই নংয়ে বসাবো, যদি দুই নংকে ভাঙিয়ে আমরা তিন নং পাই সেক্ষেত্রে এক নংয়ে বসাবো। সো আমরা যদি দুই নংকে ভাঙাই, যেটা একটু বড়, প্রথমে একটু ভাঙায় ছোটো করে ফেলি, সো তাহলে আমরা লিখব দুই নং সমীকরণ হতে পাই। সো মোটামুটি অঙ্কটা কিছুটা বড় হতে পারে, ভালো করে মনোযোগ সহকারে দেখো। X plus Y two plus three X plus five Y divided by two. So প্রথমত আমরা হচ্ছে যে লসাগু করি, লসাগু করলে অবশ্য টুই হবে। সো যা আছে তা যেহেতু same same, three X plus five Y equal to two. So আমরা যদি বাদিয়ে করি তাহলে four X four X plus six Y two, এটা ভাগ আছে গুণ করে দিই। So four X plus six Y equal to হচ্ছে যে দুই দুগুণে চার, যে ভাগ গুণ হয়ে গেল, তার মানে four X equal to four minus six Y. আমরা যদি এক্সকে শুধুমাত্র বা পাশে রাখি সেক্ষেত্রে এটা হচ্ছে four minus six Y divided by four, আর এটাই হচ্ছে আমাদের তিন নং সমীকরণটাকে আমরা মনে রাখতে হবে। হ্যাঁ, so four minus six Y equal to four, এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এখন আমরা যে কাজটা করবো, তিন নং সমীকরণের মান আমরা এক নং সমীকরণে বসাবো। So four minus six Y divided by four, okay. এক নং সমীকরণ হচ্ছে আমাদের X divide by fourteen plus Y divided by eighteen equal to one দেওয়া আছে। সো আমরা যে কাজটা করতেছি, এক্স এর মানটা বসাচ্ছি four minus six Y, four minus six Y divide by কত দেওয়া আছে ফোর, আর নিচে এখানে দেওয়া আছে হচ্ছে fourteen plus Y divide by eighteen equal to one. এখন আমরা যে কাজটা করবো, আগে এইটার সমস্যার সমাধান করে নেব, পরবর্তীতে হচ্ছে আমরা লসাগু করবো। আমরা যদি সমস্যার সমাধান করি কি আসে এটা, So four minus six y divide by fourteen into এই ফোরটিনের নিচে না মানে ওয়ান আছে, এখন যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে আমরা গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিলে নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, উপরে ছিল ফোরটিন, এর নিচে চলে আসলো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এটা প্লাসের y divide by eighteen equal to one. এটা তো আর কাটাকাটি করা সম্ভব না, সেক্ষেত্রে আমরা হচ্ছে গুণ করে দিই। হ্যাঁ, চার চোদ্দ কত হয় ছাপ্পান্ন, আর উপরেরটা উপরেরটা গুণ, so four minus six y প্লাসের এখানে আছে y eighteen equal to one. লসাগু করতে হবে, আঠারো আর ছাপ্পান্ন লসাগু, সো আঠারো আর ছাপ্পান্ন লসাগু কত হবে? যদি আঠারো আর ছাপ্পান্ন লসাগু যদি ধরি, দুই দিয়ে ভাগ করলে কত নয়, আর আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, তিনশো তিন দিয়ে ভাগ করা সম্ভব? তিন দিয়ে তো ভাগ করা যাবে না। সো লসাগুটা হচ্ছে যে বড় হবে, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে আবার আঠাইশ গুণ করতে হবে। সো আমরা যদি করি নয় দুগুণে আঠারো গুণ হচ্ছে আঠাইশ, আঠারো চৌষট্টি চার, সরি চৌষট্টি চার, হাতে আছে কত ছয়, আট দুগুণে ষোলো, আট এক আট চব্বিশ, তিরিশে শূন্য, হাতের আছে তিন, দুইকে দুই, দুই আর তিন কত পাঁচ, পাঁচশো চার, পাঁচশো চার হচ্ছে আমাদের লসাগু। এখন হচ্ছে হর দিয়ে ভাগ করবো, লবের সাথে গুণ করবো। এখন ছাপ্পান্ন দিয়ে যদি পাঁচশো চারকে যদি আমি ভাগ করি, অবশ্যই ক্যালকুলেটর দিয়ে করবা, কত আসবে? আমরা যদি ছাপ্পান্ন দিয়ে যদি পাঁচশো চারকে যদি ভাগ করি, ছাপ্পান্ন দিয়ে পাঁচশো চারকে যদি ভাগ করি, ছাপ্পান্ন থেকে যদি ছোট তাহলে নয় বার যাবে, ছয় নং কত চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে কত পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে নয়। এই নয় দিয়ে হচ্ছে আমরা গুণ করবো, তো চার নং কত ছত্রিশ বিয়োগ ছয় নং চুয়ান্ন ওয়াই প্লাসের এখন আঠারো দিয়ে পাঁচশো চারকে ভাগ করতে হবে এবং ভাগফল ওয়াইয়ের সাথে গুণ করবো। আঠারো দিয়ে পাঁচশো চারকে আমরা ভাগ করি, আঠারো দুগুণ কত হয় ছত্রিশ, সো চার এক চার আঠারো, সো আট যদি দিই আঠারোটা আট দিলে হয় কি না, আঠারোটা কত চৌষট্টি, চার হাতে আছে ছয়, আট একে আট, আট ছয় চোদ্দো, হ্যাঁ হয়েছে আঠাইশ, তার মানে আঠাশ ওয়াই।
equal to one. পাঁচশো চার ভাগ আছে পাশে গুণ করে দিই, থার্টি সিক্স মাইনাস চুয়ান্ন Y plus twenty eight Y equal to পাঁচশত চার, পাঁচশত চার হবে। সো যোগ ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, আমরা একটু বিয়োগ করি। সো চুয়ান্ন থেকে আঠাশ বিয়োগ করলে কত হয়? মাইনাসের আটে ছয় চোদ্দো, তাহলে ছয় তিন দুই। ওকে, সো ছাব্বিশটা ওয়াই সমান সমান আছে পাঁচশো চার বিয়োগ হবে হচ্ছে থার্টি সিক্স। আমরা যদি করি মাইনাসের থার্টি সিক্স ইকুয়াল টু পাঁচশো চার থেকে সাতচল্লিশ বিয়োগ করি ছয়, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে হচ্ছে আট চার, তাহলে হচ্ছে ছয়। সো অবশ্য চারশো আটষট্টিতে বেরোবে মনে হয়। হুম, ছাব্বিশ দিয়ে আমরা ভাগ করে দিই, একটা না করি, এই যে এ পাশে কি আছে মাইনাস আছে, সো আমরা যদি এখন মাইনাস ওয়ান দ্বারা ওই পাশে গুণ করি সেক্ষেত্রে মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটা প্লাসের এটা হয়ে যাবে মাইনাসের। সো ওয়াই এ পাশে রাখি, আমরা যদি ওই পাশে নেই, আমরা হচ্ছে যে চারশত আটষট্টিকে আমরা ভাগ করব ছাব্বিশ দিয়ে। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা শোনা, ছাব্বিশ দিয়ে যদি চারশো আটষট্টিকে ভাগ করি, তো ছাব্বিশ ডিভাইড বাই চারশো আটষট্টি, ছাব্বিশে তো ছাব্বিশ দিতে হবে, শূন্য দুই আট, সো আট আটা কত চৌষট্টি, আট যাবে হয়তো, আট আটা সরি ছয়টা কত আটচল্লিশ, ছয় আটচল্লিশ আর আট আছে চার, আট দুগুণ ষোলো, ষোলো চারে বিশ, তার মানে আঠারো। তার মানে ওয়াই এর মান হচ্ছে মাইনাসের আঠারো, ওয়াই এর মান হচ্ছে মাইনাসের আঠারো। সো ক্যামেরাতে দেখা যাচ্ছিল না, একটু নিচে করে দিছি। সো এখন আমরা যে কাজটা করবো, এই যে ওয়াই এর মান আমরা হচ্ছে আমাদের এই তিন নং সমীকরণে বসাবো। আমরা একটু মুছে ফেলে উপরগুলো, তিন নং সমীকরণটা রেখে আমরা এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণ হচ্ছে আমাদের x equal to four minus কি দেওয়া আছে six y, six into y এর মান হচ্ছে মাইনাসের এইটিন, সো আমরা মাইনাসের এইটিন বসাই দিই, ডিভাইড বাই হচ্ছে কি ফোর, তাহলে একবারে সোজা মাইনাস মাইনাস কী হবে প্লাস সিক্স আর আঠারো গুণ করলে ছয় আঠারো কত বাহাত্তর হয় সম্ভবত, নাকি চার সরি চার আঠারো বাহাত্তর। সো ছয় আটচল্লিশ আর আট হাতের আছে হচ্ছে চার, ছয়কে ছয়, ছয় চার হচ্ছে দশ, চার। সো একশত বারো, একশত বারোকে যদি চার দ্বারা ভাগ করো ক্যালকুলেটর কত আসে? চার দ্বারা একশো বারোকে ভাগ করলে চার দুগুণ কত হয়? আট। তাহলে আট নয় দশ এগারো তিন দুই আট হবে না, চারটা বত্রিশ, আট, তাহলে আঠাইশ। হুম আঠাইশে তো হয়। তাহলে তোমার এটার মান কত বেরিয়েছে? এক্সের মান বেরিয়েছে হচ্ছে আঠাইশ। তার মানে সুতরাং দিয়ে কি লেখা যায় যে এক্স কমা ওয়াই, সো এক্স এর মান হচ্ছে আঠাশ আর ওয়াই এর মান হচ্ছে মাইনাসের eighteen. So that is the answer. So পাঁচ নম্বর অঙ্কটা খেয়াল করো, এটা হচ্ছে এমনভাবে দেওয়া আছে সমীকরণটা। সো এই জিনিসটা হচ্ছে এরকম যে আসলে P into X plus Y এটার মান হচ্ছে টু পি কিউ, আবার Q into X minus Y এটার মান হচ্ছে টু পি কিউ। এটা আমরা হচ্ছে এইভাবে লিখে ফেলবো যে P into X plus Y equal হচ্ছে যে টু পি কিউ, এটা আমাদের এক নং সমীকরণ। তাহলে দুই নং সমীকরণ হচ্ছে Q into X minus Y equal হচ্ছে টু পি কিউ, এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে আমরা হচ্ছে আবার আগের মতো এক নং অথবা দুই নং যেটাকে ভাঙাতে পারি, যদি আমরা লিখি যে এক নং হতে পাই, তাহলে এক নং হতে পাই বা এক নং সমীকরণ হতে পাই। এক নং সমীকরণ P into X plus Y equal to Q into X minus sorry two P Q, two P Q. P গুণ আছে পেশে গেলে ভাগ, সো ভাগ করলে আলটিমেটলি পি দ্বারা পি কাটা, so X plus Y equal to কী থাকবে তাহলে ওই সময় শুধু টু কিউ থাকবে। এখন এক্স এই পাশে যদি থাকে টু কিউ প্লাসের ওয়াই পাশে গেলে মাইনাসের, তার মানে এটা আমরা তিন নং সমীকরণ পেয়ে গেলাম। ঠিক আছে, এবারে তিন নং সমীকরণের মান আমরা কোথায় বসাবো? দুই নং সমীকরণে। আমরা লিখি যে তিন নং সমীকরণের মান, তিন নং ওকে সংক্ষেপে লিখলাম, সমীকরণের মান কয় নংয়ে বসায় পাই? দুই নংয়ে, দুই নংয়ে বসাই মনে করো সাপোজ লিখলাম। সো দুই নং হচ্ছে যে কিউ ইন্টু এক্স, এক্স এর মান পাইছি two Q minus Y, two Q minus Y, পরে মাইনাসের ওয়াই দিয়ে দিলাম। সো এই হচ্ছে টু পি কিউ। এই যে জিনিসটা কি করতে হবে কেন? ওকে ফাইন, আর বা দিয়ে যদি করি, এই যে কিউ গুণ আছে বেশি গেলে ভাগ হবে, ভাগ হলে কিউ দ্বারা কিউ ভাগ কাটা, তাহলে টু কিউ মাইনাসের টু ওয়াই ইকুয়াল টু কী থাকবে? টু পি থাকবে, রাইট? সো এবার আমরা যে কাজটা করবো, টু ওয়াই কে পাশে রাখি, সো টু ওয়াইকে যদি এই পাশে রাখি, যে প্লাসের এটা সরি এই পাশে গেলে তো মাইনাস হবে, সো টু কিউ। হুম যেহেতু ওয়াইয়ের মানটা অর্থাৎ চলকের মানটা যেহেতু প্লাসেরই বের করতে হবে, সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তো উভয় পাশকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, সো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা প্লাসের হয়ে যাবে টু ওয়াই। তাহলে এটা যদি মাইনাস দ্বারা গুণ করি এটাকে, হ্যাঁ তাহলে এটা প্লাসেরটা মাইনাস হয়ে যাবে, মাইনাসেরটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ টু কিউ মাইনাসের টু পি হবে। এবার এই যে টু ওয়াই এটা একটু বাড়াইলাম, দুই যদি কমন নেওয়া যায় সেক্ষেত্রে কিউ মাইনাস পি হয়, তার মানে ওয়াই, এই যে ওয়াইয়ের সাথে যে দুই গুণ আছে বেশি গেলে ভাগ হবে, so two into Q minus P divide by কত টু, সো টু টু কাটা, তার মানে ওয়াই এর মান হচ্ছে তোমার Q minus P, Q minus কি আসলো পি। এই ওয়াই এর মানটা আমরা তিন নং সমীকরণে বসাই দিই। সো ওয়াই এর মান তিন নংয়ে বসাই, তিন নং হচ্ছে X equal to two Q minus Y, তাহলে X equal to Q Y এর মান কত পাইছি Q minus P, two Q minus এই মাইনাসটা হচ্ছে এই মাইনাস, এখন এই ওয়াই এর মানটা হচ্ছে এটা, তাহলে এই মাইনাসটা দ্বারা কিন্তু অবশ্যই এগুলোকে গুণ করতে হবে। সো কিউ প্লাস এটা হয়ে যাবে মাইনাসের, সো মাইনাসে মাইনাসে প্লাসের পি, এক্স ইকুয়াল টু দুইটা কিউ থেকে একটা কিউ চলে গেলে আর একটা, তাহলে কিউ প্লাস পি, তার মানে শেষ আমাদের অঙ্ক। সো এক্স এর মান হচ্ছে আমাদের কত বেরোলো এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে Q plus P comma Y এর মান হচ্ছে কত কিউ মাইনাস পি, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের, এই হচ্ছে আমাদের আনসার। আশা করি এই দুই অঙ্ক বুঝছো, এর আগের অঙ্কগুলো না দেখে দেখলে দেখতে পারো অবশ্য। পরবর্তীতে হচ্ছে যে নেক্সট অঙ্কগুলো দিব, অপনয়ন পদ্ধতি সম্ভবত আছে। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, যদিও লাইটিংটা একটু কেমন জানি হয়ে গেছে, সো আশা করি সামনে বেটার হবে। আল্লাহ হাফেজ।